প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন খামারি হচ্ছেন আমাদের জিয়া ভাই। জিয়া ভাইয়ের কালেকশন আজকে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, যে গরুগুলো নিয়ে কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কালেকশন কতগুলো আছে?
আজকের কালেকশন ভাই সাত পিস
সাতটা আছে। সবই কি আগামী যে সামনে যে কোরবানি আসছে, কোরবানিতে বের হবে?
গরু। অরিজিনালে পঁচিশ সালে রেডি করার জন্য এত বড় গরু কেনা, তাহলে খামারি তো লস খাই যাবে।
বড় গরু নিয়ে আসছেন। আচ্ছা, প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল গরু ভাই।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, এর গঠন, জাতমানটা আপনারা লক্ষ্য করেন, জাস্ট দেখার মতো একটা কালেকশন। এই গরুটা দাঁত তো হয়ে গেছে বোঝা যাচ্ছে, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত,
কেমন কি ওজন আসবে?
ওজন সাড়ে পাঁচ প্লাস।
সাড়ে পাঁচ মণ প্লাস। দর্শক, একটা বিশাল সাইজের গরু, সাড়ে পাঁচ মণ প্লাস আছে। ভাই, কেমন দামে এটা বিক্রি হবে?
দাম চাচ্ছি, চা দাম দুই লক্ষ দশ, চাই লাভ নয়, এক লক্ষ পঁচাশি দাম।
এক লাখ পঁচাশি হলে দিতে পারবেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা অবশ্যই দিতে হবে, নাহলে তো কেনাকাটার টাইমে হবে না, একদমই তো কেউ নেবে না।
সুযোগ সুবিধা থাকবে? সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, এই দুই নম্বরটা দেখেন, ওটা একটা ভালো কালেকশন।
পাশেরটা আমরা দেখি, দুই নাম্বার কালেকশন। লম্বা চড় একটা গরু, দেখার মতো কালেকশন।
হুম, দেখেন
যেমন নাভি তেমন কম্বল তেমন চূড়া, মাথার স্ট্রাকচারটা সুন্দর। যাতে এটা কি শাহিওয়াল।
এটাও শাহিওয়াল গরু ভাই।
দাঁতে হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে। আচ্ছা দর্শক, দুই দাঁতের আরো একটা শাহিওয়াল ব্রিডের গরু। দেখেন কতটা লম্বা, কতটা চওড়া, জাতমান ফ্রেম বডি দেখেন। এটা কতটুকু কেমন কি ওজনে আসছে এখন?
ওজন ওই একই পর্যায়ের ওজন হবে, সাড়ে পাঁচ প্লাস হবে এটাও।
আচ্ছা, দামে কেমন হবে এটা?
দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ, চাই লাভ নাই, এটাও পঁচাশি।
এটা একশো পঁচাশি। দর্শক, দুইটা গরু পরপর দেখলাম, জোড়া নিলে তিন লাখ সত্তর, তার মধ্যে হয়তো ছাড় দিবে ভাই।
আর একটু কম বেশি হবে।
আচ্ছা চলেন চলে যাবো পরবর্তী গরুটাতে। আজকের কালেকশনের তিন নাম্বার গরু এটা। নাভি, ওর চূড়া, আমরা গঠনটা একটু সামনে থেকে দেখাই।
দেখান,
এটা কি জাতের?
এটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটারও দুই দাঁত ভাই।
অলরেডি দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল ব্রিডের খুব ভালো মানের গরু। দাঁতের কোনো অবস্থা যেহেতু দুই দাঁত হয়ে গেছে, এগুলো কি চার দাঁতে আসবে আগামী কোরবানি আস্তে আস্তে?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি আসতেছে চার দাঁত হয়ে যাবে।
কেমন ওজন আছে এটা?
এটার পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস। দামে কেমন রাখবেন এটা?
দাম চাচ্ছি এক লক্ষ নব্বই চাওয়া দাম।
চা নব্বই, বেচা কেনা এক লাখ পঁচাত্তর হলে ছাড়তে পারবেন।
হ্যাঁ, পঁচাত্তর হলে ছাড়া যাবে।
চলেন চলে যাবো আপনার কালেকশনের চার নাম্বার গরুটাতে।
এটা ভালো কালেকশন দেখেন।
এটাও একটা একদম যাকে বলে ওজনধারী গরু। দর্শক, এখানে যা গরু আছে সব কিন্তু বেশ ওজনধারী। যাতে কি এটা শাহিওয়াল?
এটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। এই চার নাম্বার গরুটা দাঁতের কন্ডিশন কি?
এটাও দুই দাঁত ভাই।
সবই কি দুই দাঁতের গরু আজকে?
এটাও দুই দাঁত ভাই।
দর্শক এটাও দুই দাঁতের একটা গরু, বেশ মোটা সোটা, ওজনধারী। কতটুকু ওজন আসতে পারে?
হ্যাঁ, পাঁচ পয়েন্ট প্লাস হবে।
পাঁচ মণ প্লাস হবে। দামে কেমন রাখবেন এটা?
এটা দাম চা দাম এক লক্ষ পঁচাশি, চাই লাভ নয়, এক লক্ষ সত্তর হাজার দাম।
এক লাখ সত্তর হলে দিয়ে দিবেন।
হুম
চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের কালেকশনে আপনার পাঁচ নাম্বার যে গরুটা, নাভি ডাবল, কালেকশনটা দেখার মতো একটা গরু।
হুম দেখেন,
যাতে কি ধরেছেন আজকে?
এটা এটা একটা নেপালি গির জাতের গরু। হ্যাঁ, শাহিওয়াল বলা যাবে না, শাহিওয়ালের মধ্যে কিছুটা পড়ে, কিন্তু শাহিওয়াল বলা যাবে না, নেপালি গির বলতে হবে।
নেপালি গির জাতের গরু বলা যাবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গির বলতে হবে এটাকে।
হ্যাঁ,
এটার দাঁত কন্ডিশন কি?
দাঁত এটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হুম,
কেমন কি ওজন আসছে ধারণা করছেন?
ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস আছে। দামে কেমন হবে?
দাম চাচ্ছি চা দাম এক লক্ষ আশি, চাই লাভ নয়, এক লক্ষ পঁয়ষট্টি হলে ছাড়া যাবে।
এক লাখ পঁয়ষট্টি হলে ছেড়ে দিতে পারবেন। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু ছিল এটা।
পাঁচ নম্বর কালেকশন।
চলে যাবো ছয় নাম্বার গরুটাতে।
ছয় নম্বরে এই গরুটা শুধু দাঁতে নেই।
একটা গরু দাঁতে নাই।
হ্যাঁ, ছয় নম্বরটাই দাঁতে নেই।
ছয় নাম্বার কালেকশন, এখনো দাঁত হয় নাই। চূড়াটা দেখার মতো, একটু ভয় পাচ্ছে।
হুম হুম হুম
কেমন ওজন আছে এটা?
এটারও পাঁচ মণ প্লাস হবে।
পাঁচ মণ প্লাস আছে। দামের দিকে কেমন হবে এটা?
দাম চাচ্ছি চা দাম এক লক্ষ আশি হাজার। হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার হলে ছাড়া যাবে।
এক লাখ আশি চাওয়া, একশো ষাট হলে দিতে পারবেন।
হ্যাঁ,
চলে যাবো পরবর্তী কালেকশনটা। আজকের আপনার সর্বশেষ গরু, এটাও বিশাল সাইজের গরু,
সাত নম্বর কালেকশন দেখেন, বিশাল সাইজের গরু এবং দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, হান্ড্রেড মিটার একটা শাহিওয়াল গরু, খুব ভালো পার্সেন্টের গরু। দেখো ওজন আর সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
কেমন কি ওজন আসতে পারে? সাড়ে পাঁচ মণ প্লাস।
হুম, দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম, এক লক্ষ আশি হলে ছাড়া যাবে।
দামটা কেমন রাখছেন? এক লাখ নব্বই চাওয়া, এক লাখ আশি হলে দিয়ে দিতে পারবেন। দর্শক প্রথমে এবং শেষে তিনটা মোট গরু, লাস্টে একটা আর প্রথমের দিকে দুইটা, এগুলো হচ্ছে সবচেয়ে বিশাল সাইজ। আর মাঝে চারটা, এর থেকে একটু ছোট, একটু বলতে একদমই অল্প।
ছোট ওই দশ কেজি কম বেশি, ওই আধ মণ কম বেশি এরকম।
তো এগুলো লট নিতে চাইলে কেমন কি দাম দিতে পারবেন?
এটা আসলে আমি একটা কম্প্রোমাইজ করেছি যে আসলে আমাদের কিনা যাই হোক, গরুর খামারকে লাভ করাবো আমরা, আমাদের লাভের দরকার নেই, আমরা ক্যাশটা ঘুরলে একটা খামারে দিব যাতে খামারে লাভ হয়।
জি
এই পঁচিশ সালে কিন্তু এই গরু এই গরুগুলো রেডি হবে।
রেডি হবে।
এই সাত পিস গরু কোনো ভাই যদি নিতে যায় তাহলে আমি এক লক্ষ ছাপ্পান্ন হাজার করে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
এক লাখ ছাপ্পান্ন করে হলে এই সাতটা করে ছেড়ে দিবেন। প্রতিটা গরুর চূড়া দেখেন।
মানে দাম চাইবো না, দাম চাইলেই চাওয়া যাবে, হ্যাঁ আরো বেশি চাওয়া যাবে। আমি একটা একটাকে দাম চাইছি, কিন্তু ওই দামে সাতটা একসঙ্গে যে নেবে তার জন্য এই দামটা।
জি জি জি। তো বন্ধুরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো আমরা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।